Oh no! Oh no!
এই জঙ্গলে আইলাম, দেখলাম না কিছু। হুনি বান্দর আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, হ্যাঁ দেই কিছু নই। একটা পিঁড়েও দেইনি, দেই খেলি কতটি গরু ছাগল, দেই খেলি কতটি গাছ। হ্যাঁ দেখলে ওরে ডর, একখান কালা কালা। এখন তাই ছবি তুললে যাই, কি ওর ওই ছবি তুলি। ছবিটা তো সেই, আর একটু তুলতে মরলে ওরে বেড়া সেই তো, আর একটু তুলমু ভালোই তো ওরে ছবি। ওরে রে আর একখান যাই তুলি, কি হইল আবার ওখানে? আর একটু তুলি, সেই তো ছবিটি। ও জুস লাগবে আছে এক্সের, আর দোয়া লাগবে একটু, আর দুই লই, আর দুই লই। পানিটা তো সেই চিনি মনে হয় হরপরি রয়েছে ওটার সেই তো। মন দেখতেছি না মধু, মন একশো গুণ খাইয়ে উঠি হিন্দি। ওরে পানি, আমার মনে হয় পানির মধ্যে কুমোই রস, এত মধুর নন যে চিনে ওই যে গাছ ডুবননি। আল্লাহ আটটা দুইয়ে গেলাম, আর জঙ্গল আজ পেনে না পারি করতে নি। শব্দ হয় কি রে দিগুদি, শুনি গেল টাস টাস শব্দ কি। যাই আর দুই যাই, মোবাইল ডে লইলে আগে আটটাত পুষি, এইবার আগে মোবাইল ডেবে লই। শুনি খেলি হ্যাঁ খসখসারে, অনেক খসখসারে। যাই মোবাইল ডেকে লই, পুষি লই আগে মোবাইল। শব্দ হয় কি রে দিগুদি, ডর হরে। যাই জঙ্গলের মাঝারে যাই, দেখি কি আছে। শব্দই খেলি গাছ, পচা গাছ, গাছটা ভালো আগে দেখলে ভালোই তো বইলে আগে। মোবাইল টোবাইল টিভি ছবি টবি দেখি, সময় যায়। ওরে সময়, আইলাম ঘুরতে। হ্যাঁ উনি এনে খসখসারে, অনেক খসখসারে। উনি মসর মসর এদিকে তাল গাছও দেই না যে তাল টাল পরে, ডর হরে মনের মধ্যে। ওদের বই বইয়ে মোবাইল টিভি এদিক সেই ওদিক সেই, ওদের তাল গাছও দেখিনি, ছবি ওদের তুলতে মন লাই।
হ্যাঁ ডরে পারি না কিছু শুনি হ্যাঁ পরে ওখানে পরে কি হর মু এখন। যাক মোবাইলে টিভি একটু একটু আবার দেওয়াও লাগে মাঝে মাঝে, কোন দেবা দৌড় টোর দেয়, উত্তর দিয়ে দৌড় দেয় না কি আল্লাহ জানে, দেয় নি দৌড় কইতেই ভেন্নে মোবাইল টিভি আগে। ও কি ওখানে লরে কি একটু উঠি তো দেহি উঠটি ওখানে কি আল্লাহ একটু উঠি কি ওখানে গুসুর মুসুর হরে কি। ওরে গাছ, গাছের জন্য আড়াও যায় না। উঠে কি বান্দর নি? ওরে আল্লাহ হয়তো বান্দরই তো, ছবি তোলা লাগবে তো। ওদিকে যাইলি আস্তে আস্তে গেলে কই ওটা আরতে আরতে পাইছি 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 পাইছি, আগে ছবি তুললে একটু জুম করা লাগবে। ও সেই তো আদি লাল টকটুককে বুঝায় বসে কুমোর পাক কে রইছে এককাল হেইকে দেয় লাল টকটুককে, জুম করি আগে দেই তো কেমন চিনে, ভালোই তো চিনে। ও বান্দর দুটে নে একটা জোস তো, সেই তো দুটে নে একটা আগে দেখিল ছবিটা রাঙ্গা রাঙ্গা দিয়া এদি একখান রাঙ্গা রাঙ্গা বলি সেলাম হইছে না লাল লাল চিনে। ওরে রে ডর হরে।
ওকে গুজো বান্দরটা এখানে ওই হরে কি? হ্যাঁ ক্যাট জিগে জঙ্গলে হানছে, আবার দিয়ে উকিও দেয়, কারণ কি? হ্যাঁ হ্যাঁ আবার উকিও দাও দিয়ে বেড়া দি মুনিয়ন মাথা বাসাই একটা আমার দিক কেয়ারও করে না ও বেডা। ইয়া এককাল গুজো বান্দর সাপ আগে থইছে গুজোয়। এ সামরা এ কি তোর খবর কি?
ওরে বান্দর ওরে বান্দর
এই জঙ্গলের আওয়া বোঝেন? হ্যাঁ এইখানে যে এইরুম এইরুম মারেন, হ্যাঁ এই জঙ্গলে কত প্রকারের কিছু আছে, এই আমের মাথায় আছে।
না কি হইছে ভাই? ছবি তুলতে আসি আমি তো, আর আমি তো জানি না কিছু আছে না না আছে, আমি তো ছবি তুলি,
হ্যাঁ আপনার এই জঙ্গলে ঢুকতে দেশ কেরা?
আমারে কেউ ঢুকতে দেয় না ভাই, আমি আল্লাহ আল্লাহ পলাইয়েছি।
হ্যাঁ তাই এইতে যে আমি ঢুকছেন এতে অনেক ধরনের অনেক কিছু আছে।
হ্যাঁ ভাই বান্দর টান্দর দেখতে এলাম বুঝলেন, একটু ছবি টবি তুলমু সেইতে একটু আই দেখতে গেলাম।
কি বান্দর কাকা,
হ্যাঁ তা একটু দেখতে আইলাম ভাই, সবাই তো আয় বুঝছেন, মুই তো হ্যাঁ এখন ভাই খাইনি এই ভাই এত আর মুই জানি, মুই তো আইলাম একটু ছবি টবি তুলমু
বান্দরের রে মেয়া, বান্দরের কিল খাইছেন তো গায়ে আইতে রস আবার ঘুরে দেবে। হ্যাঁ হ্যাঁ সব মানুষ কইলাম পিড়েই মারিয়ে লাই খালি এই জঙ্গলে ঢোকে এইতে আমি ঢোকছেন আর ঘুরিয়ে ঘুরিয়ে অল্পের মধ্যে বাড়ি ফেলি।
ভাই। ভাই হ্যাঁ তো আর মুই জানি তাই ভাই যাই। হ্যাঁ
আচ্ছা আরে মুই জানি না জঙ্গলের আবাও যে আরে দিলাম একটা হুমকি দিয়ে দিলাম জীবনে আর জঙ্গলে না হান্দ।
ও কি ওখানে কি একটা গরু যাই একটা শর্টকাটান দিয়ে হেলারে যাই তো, গরু নো বান্দর গরুই তো, একটা শর্টকাটান দিয়ে হেলারে খারা হ্যাঁ খারা ওরে হালার ওরে লড়াই লড়াই লড়াই।
ও মা, ও বাবা, ও বাবা, ও ও বাবা কালো, ও, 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 আল্লাহ গো, আর জীবনে আর জীবনে ওল ধর্ম আল্লাহ।